যে কি আলু বোখরা না কি বেশ একটা নাম।
আজ ছিল বিপত্তারিণী পুজো, তাই মা আমাদের ঘুম থেকে ওঠার আগেই মায়ের সব কাজ টাজ সারা হয়ে গেছে। বাড়ির পাশ থেকে তেরো রকমই ফুল তুলেছে। আর আগের দিন যদিও না পায়, সেই জন্য মা বাজারে গেছিলো, বাজার থেকে এই তেরো রকমই ফল এনেছে আর তেরো রকমই ফুল এনেছে। মা আগের দিন রাতেই বলেছিল আলতা পরার কথা, আর অতটা মনে ছিল না বলে আমি সকালে পরছিলাম। আর অন্য একটা জামা পরে নিয়েছিলাম যাতে আলতাটা না লেগে যায়। আর আমি শুনেছি বিপত্তারিণী পুজোর বারের জন্য তেরো রকমই ফল লাগে, ফুল লাগে তেরো রকমই, আর তেরো বছর করতে হয়। আর এটা নিয়ে হবে আমার দু বছর। আর যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর বাবুর কাছে যেহেতু ফোন ছিল, তাই বাবু মন্দিরের কাছে ভিডিওগুলো করছিল। আর আমাদের সামনে তোমরা তো এর আগে অনেক ভিডিওতেই দেখেছো যে আমার মাটির একটা ঘর থাকে, ওটাই শীতলা মন্দিরের ভেতরটা পাকার আর চারধারে মাটির দেওয়াল। এটা অনেক পুরনোই মন্দির, গ্রামের মন্দির। দেখতেই পাচ্ছ কত বছরের পুরনো। আর আমাদের শীতলা মন্দিরেই বিপত্তারিণীর পুজোটা হয়। আর সবে মাত্র বামুন ঠাকুর এলো, আর এখানে ঘট বসানোর জন্য রেডি করছে। আর তারপরে দেখতে পাচ্ছ ঘট তুলতে তুলে আসছিল। বিপত্তারিণী পুজোর ঘরটা উঠে গেছে, আর এখানে ঘরটা বসানো হচ্ছে। আর তোমাদেরকে তো বললাম যে এখানে ঘরটা বসানোর আগে কিছু আবির দিয়ে আলপনা করে দিয়েছে। আর তারপরে আমি গেছিলাম বাবুকে চা দিতে, আর লোক ছিল বলে বাবু কাজ করছিল। তারপর আমি একটু মন্দিরের দিকে গেছিলাম, যে তারপর দেখলাম যে ভোগের জন্য প্রস্তুতি চলছে। তারপরে বাড়ি চলে এলাম, কারণ স্নান টান করতে হবে।
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, তাই ওখানে পুজো দিতে যাবো, তাই রেডি হব, স্নান করে চলে এসেছি। আর আমাদের ঘুম থেকে ওঠার আগে মায়ের তেরো রকমই ফুল টুল তোলা হয়ে গেছে। আর তারপরে আমি স্নান করে আলতা পরে নিয়েছি। চলো রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর আজ যে আমি যেই শাড়িটা পরবো সেটা তিরিশ পঁয়ত্রিশ বছর, মানে আমার জন্মের আগে করার শাড়ি, আর সেটা হচ্ছে আমার দিদুনের শাড়ি, মানে বাবুর দিদুন না, মানে আমার দিদুন। চলো দেখাচ্ছি।
আমার মা যখন ছোট ছিল তখন দিদুন এই শাড়িটা কিনেছিল, তারপর আমাকে দিয়ে দিয়েছে, যেহেতু মা পরবে না শাড়ি। আর এই যে সিঁদুর কৌটোটা দেখছো, এটা হচ্ছে মায়ের, মানে এখানের মায়ের। আমি এতে এখন সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরি। তারপর মা বললো অঞ্জলি দিতে এখন অনেকটাই দেরি আছে, ঘামে ভিজে যাবে, তাই অন্য একটা শাড়ি পরতে, তাই এটাই পরলাম। আর আমায় দেখে বলো কেমন লেগেছে শাড়িটা। আর এই শাড়িটা এখানের মায়ের। তারপর পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আগে যেহেতু ফলগুলো দিয়ে আসতে হবে, তাই মা বললো আমাকে দিয়ে আসতে মন্দিরের ভেতরে। আর আমি দোকানে এসে বাবুকে কি একটা বলছিলাম, এখন মনে নেই। আর যেহেতু আমাদের বাড়ির কাছেই বাড়ি, তাই মা আমাকে দেখে রাখতে বলছিল যে কেউ যদি আসে তারপর মন্দিরে ফলগুলো দিয়ে আসতে। মাকে তখন বললাম গিয়ে বাড়িতে সবে তিন চারজন এসেছে, মা বলল যে দিয়ে আসার কথা, তাই এটাই দিতে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কয়েকজন মাত্র এসেছে। আর বিপত্তারিণীর বারটা আমি আগে করতাম না, শুনেছি যে বিয়ের পরেই করতে হয়। আর মা সবসময় করে। মা আগে বড়ঘুমি মা, মানে তমলুক বড়ঘুমি মাতে ওখানে করতো, তারপর আমাদের এখানে স্টার্ট হতে আমাদের এখানেই করে। আর এখানে কি ভোজি না কি বলে সেটা করছে পাশে, আমাদের সেটা ছিল না। একুশ জন না উনিশ জন একটা ভোজি দিয়েছিল। আর যারা যারা এরকম বিপত্তারিণী পুজো দেখোনি তোমরা দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.
একজন ফটো তুলতে চলে আসে। তাহলে এই সময় একজন করে ফটো তুললে ভালো লাগে।
দেওয়া আছে। নম শ্রী বিষ্ণু দৈবতম ভোজ্যদান করণায় কর্মাহং করিষ্যে। নম শ্রী বিষ্ণু দৈবতম রজত খণ্ড হরিতকি ফল পুষ্প নম তাম্ম পল্লব নম শ্রী বিষ্ণু দৈবতম নম কাঞ্চন মূল্য দান ব্রাহ্মণায়।
আর এখানে ভোগের জন্য কয়েকটা বউ কাকিমারা লুচি বেলছিল। আর তারপর আমি বাড়ি চলে আসলাম শাড়িটা চেঞ্জ করার জন্য। আর এটাই হচ্ছে সেই আমার দিদুনের শাড়ি, তিরিশ পঁয়ত্রিশ বছর আগের শাড়ি, মানে আমার জন্মের আগে, বাবুর জন্মের আগে। তারপর আমি রেডি হয়ে, মা রেডি হয়ে, আর তারপরে দিদুনকে বললাম যে দিদুন চলো তুমিও যাবে, তাই দিদুনও গেছিলো। আর পাশে ভোজি হচ্ছিলো বলে আমরা পাশে বসেছিলাম। আর তারপর ভোজি হওয়ার পরেই হচ্ছিল অঞ্জলি। আর মা বাবাকে খেতে দিতে গেছিলো, তাই একটু মায়ের দেরি হয়ে গেছিলো। আর এখন আমরা অঞ্জলি দিচ্ছিলাম। তারপর ঠাকুরমশাই সবাইকে, যারা যারা ওখানে ছিল সবাই হাতে এই লাল সুতোটা বেঁধে দিয়েছিল, আমার হাতেও বেঁধে দিয়েছে, আর মায়ের হাতেও দেখতে পাচ্ছ বেঁধে দিয়েছে। আর তারপরে বিপত্তারিণী পুজোর মেন জিনিস এই যে মুগ কলাই অঙ্কুর বেরানো, মুগ কলাই বলে না কি বলে অতটা আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো কমেন্টে আমাকে জানিয়ে দিও। মানে মেন প্রসাদ বলে এটাকেই। সবাইকে দেওয়ার পরে তারপরে সবার জন্য দিয়েছিল তেরো রকমই ফল। ওখানে সবাই ফলগুলো খেয়ে নিচ্ছিল, কারণ সবাই তো উপোস ছিল। আর তারপরে টিফিনের ব্যবস্থা ছিল। টিফিনের মধ্যে ছিল লুচি, সুজি, মিহিদানা আর কি একটা তরকারি ছিল, আর বুটের ডাল ছিল। সেটা প্যাকেট হিসেবে সবাইকে দিয়ে দিয়েছে, যে যেরকম চাঁদা দিয়েছে সেরকম। আর আমাদের তিনটে চাঁদা দেওয়া ছিল, মায়ের, আমার, বাবার। তেরো রকমই ফল দেওয়ার পরে অনেক ফল বেশি ছিল, তাই আবার সবাইকে রিপিট করে দিচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপর এখান থেকে বাড়ি যাওয়ার পর বাবু হাতে লাল সুতোটা বেঁধে দিয়েছি। আর আমাদের যেতে যেতে অনেকটাই তিনটে বেজে গেছিলো, তখন বাবু ঘুমিয়ে গেছিলো, আর তাই বাবুকে ঘুমন্ত অবস্থায় ডুরিটা পরাতে হয়েছে। আর তারপর আমি হাত মুখ ধুয়ে খাওয়ার জন্য যাচ্ছিলাম।
আর তোমরা তোমাদেরকে তো আগেই বলেছি, আর এমনিতেই দেখো যে কি কি প্রসাদ ওখানে ভোগ দিয়েছিল। আর আমরা আসার সময় যেগুলো পুজো দিয়েছিলাম সেগুলো আসার সময় নিয়ে চলে আসছিলাম। আর আমি যেহেতু লুচি খাবো না, তাই মা নারকেল কুড়ে দিচ্ছে, সাবুক খাবো তা সেজন্য। আর মা বিকেলে খাবে, তাই মায়ের জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর বিকেলে আমি খেয়েছিলাম একটা আপেল আর একটু আম।
বিপত্তারিণী পুজো তো হয়ে গেছে অনেক, মানে অনেকক্ষণই আগে বিকেলে। তারপর দোকানে চলে গেছিলাম, আর মাকে বলেছিলাম যে এই ফলগুলো কাটতে না, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমাদের এখানে এই এটাকে মানে আগে আমি কখনো ট্রাই করিনি, নাম শুনেছি যে কি আলু বোখরা না কি বেশ একটা নাম। চলো কাটতেছি আমি। এবার ছাল বাদ দিয়ে কাটে না কেমন করে কাটে জানা নেই। আর যদি অন্য কোনো নাম থাকে তো আমাকে কমেন্টে জানিও। কি টক
এটা আলু বোখরা, টক ফল। না না না, তোমার রিয়াকশন দেখে আমার খাওয়া হয়েছে।
মা গো, ফলটা কি টক, ফলটা কি টক।